আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের অনুশীলনী ১.২ এর ১১ পৃষ্ঠার এই অঙ্কগুলোর সমাধান করে দেব। তোমরা লক্ষ্য করছো নিচের কোন সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য। ক নম্বর ৩ দিয়ে এই সংখ্যাগুলো নিঃশেষে বিভাজ্য কিনা তা বের করতে হবে। আবার ৪ দ্বারা, ৬ দ্বারা, ৯ দ্বারা এগুলো। তো লক্ষ্য করো, এটা আমি বোর্ডে লিখে নিয়েছি একবারে, যাতে করে সময় কম লাগে। তো ৩ দিয়ে এটা আমরা প্রথম অবস্থায় কি করে বুঝবো, বোর্ডে ফলো করো। আমরা জানি কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি ৩ দ্বারা বিভাজ্য হয় তবে সেই সংখ্যাটি ৩ দ্বারা বিভাজ্য। তো সংখ্যাটি কি এখানে ৫ ৪ ৫ প্রথম সংখ্যা আছে, তাই না? তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো ৫ ৪ ৫। এখানে ৫ যোগ ৪ যোগ ৫ সমান ১৪, যা ৩ দ্বারা বিভাজ্য নয়। অতএব এই সংখ্যাটি ৩ দ্বারা বিভাজ্য নয়। আবার পরের সংখ্যাটি কি লিখছো? পরের সংখ্যাটি এটা, আর এই সংখ্যার অঙ্কগুলো কি কি আছে? ৬ ৭ ৭ ৪, এগুলোর যোগ করলে দেখা যাচ্ছে ২৪, যা ৩ দ্বারা বিভাজ্য, কেননা ৩ ৮ ২৪। অতএব এই সংখ্যাটি ৩ দ্বারা বিভাজ্য। অনুরূপভাবে তোমরা পরের সংখ্যাটাও করে যাবে। ওকে, তোমরা অনুরূপভাবে এই পরের সংখ্যাটা অবশ্যই পারবে আশা করছি। এবারে খ নম্বরটা লক্ষ্য করছো যে ৪ দ্বারা বিভাজ্য কিনা এটা নির্ণয় করতে হবে। তো এটার একটা সূত্র বা নিয়ম আছে। আমরা জানি কোনো সংখ্যার একক ও দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা যদি ৪ দ্বারা বিভাজ্য হয় তবে সে সংখ্যাটি ৪ দ্বারা বিভাজ্য, এভাবে লিখতে হবে। একক ও দশক স্থানে এখানে দেখো সংখ্যাটি কত, প্রথম সংখ্যা আছে এটা, তো একক ও দশক স্থানে কত, এই যে ২ আর ৪ অর্থাৎ ৪২, তাই না? তো সংখ্যাটির একক ও দশক স্থানের অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে ৪২, যা ৪ দ্বারা বিভাজ্য নয়। অতএব ৮ ৫ ৪ ২ সংখ্যাটিও ৪ দ্বারা বিভাজ্য নয়। আবার পরের সংখ্যাটি কি লক্ষ্য করছো? ২ ১ ৮ ৪, এই সংখ্যাটির দেখো এই একই কথা লিখবে, এই সংখ্যাটির একক ও দশক স্থানের অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা কত হবে? একক ও দশক স্থানের গঠিত সংখ্যা হবে ৮৪, যা ৪ দ্বারা বিভাজ্য। এভাবে লিখে যাবে, ৪ দ্বারা বিভাজ্য, তাই না? ৮ ৪ দুগুণ ৮, ৪ ১ ৪, ৪ দ্বারা বিভাজ্য। অতএব এই সংখ্যাটি ৪ দ্বারা বিভাজ্য। এভাবে পরেরটাও পারবে আশা করছি। ওকে, এবারে ৬ দ্বারা বিভাজ্য।
তাহলে 6 দ্বারা বিভাজ্য নিয়মটা কি লিখতে হবে এইভাবে যে আমরা জানি কোনো সংখ্যা, এখানে সংখ্যা হবে, কোনো সংখ্যা 2 ও 3 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে, কোনো সংখ্যা যদি 2 ও 3 দ্বারা বিভাজ্য তবে সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য হবে। তো এখানে এই সংখ্যাটি 2 ও 3 দ্বারা বিভাজ্য, এখন অতএব এত সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য। এখন বিষয়টা হলো আমি কি করে বুঝলাম এটা 2 ও 3 দ্বারা বিভাজ্য? দেখো লক্ষ্য করে এটা একটা জোড় সংখ্যা, তাই না? লাস্টে 4 আছে, তো জোড় সংখ্যা হলে অবশ্যই 2 দ্বারা বিভাজ্য হবে। আর 3 দ্বারা বিভাজ্য কি করে বুঝলাম? কেননা এখানে অঙ্কগুলো কি কি, 8 আর 4 যোগ করলে 12, 12 আর 1 13, 13 আর 2 15, 15 কিন্তু 3 5 15, 3 দ্বারা বিভাজ্য হয়। সুতরাং এই সংখ্যাটা 3 দ্বারাও বিভাজ্য হচ্ছে, তাই আমি বুঝলাম 2 ও 3 দ্বারা বিভাজ্য, অতএব এই সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য হবে। এর পরবর্তী যে সংখ্যাগুলো রয়েছে বা স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমরা, এটা কিন্তু এগুলো এখন পারবে আশা করছি। এইভাবেই লিখে দেবে প্রতিটা। এখানে শুধু গ নম্বর লিখে আর এই এগুলো লেখার প্রয়োজন নেই, শুধু আবার লিখে এই যে এখান থেকে শুরু করলে হবে। এই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য কি বিভাজ্য না, 2 ও 3 দ্বারা বিভাজ্য কি বিভাজ্য না। কোনোটা যদি 2 দ্বারা বিভাজ্য যায় 3 দ্বারা না যায় তাহলে কিন্তু হবে না। আর সেটা কি করে বুঝবে? আর বেজোড় সংখ্যা হলেই হবে না। যেমন তোমরা এখানে বেজোড় সংখ্যা নাইকো গুনে দেখবে, আবার পরের সংখ্যাটা দেখো লক্ষ্য করছো যে 1 0 7 4 আছে, 7 4 11 আর 12, এটাও 3 দ্বারা বিভাজ্য হবে। তারপর একটা আছে 7 8 15, 15 আর 5 20, এটা কিন্তু 2 দ্বারা বিভাজ্য হবে কিন্তু 3 দ্বারা বিভাজ্য হবে না। সুতরাং ওই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য নয়। এই শুধু এইটুকু লিখলেই হবে, এইটুকু। ওকে, একবার এই কথাটা লেখার পরে একবারে পুরো তিনটা অঙ্ক লিখলে হয়ে যাবে। আচ্ছা, এবারে তোমরা লক্ষ্য করছো 9 দ্বারা বিভাজ্য আছে কিনা। 9 দ্বারা বিভাজ্য কি? ওই 3-এর মতো, একবারে হুবহু 3-এর মতো। আমরা জানি কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি 9 দ্বারা বিভাজ্য হয় তবে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য। কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল, তো এখানে সংখ্যাটি দেখে একটা প্রথমটা লেখা আছে এটা, এর অঙ্কগুলোর যোগফল হচ্ছে 7 5 12 আর 17, 17 যা 9 দ্বারা বিভাজ্য নয়, অতএব এই সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য নয়। এর পরবর্তীতে যে সংখ্যাটি তোমরা লক্ষ্য করছো সেটা কি 1 আর 7 8, 8 3, 8 আর 3 কত? 8 আর 3 11 আর 7 18, 18 হবে। সুতরাং দ্বিতীয় সংখ্যাটি 18 9 দ্বারা বিভাজ্য হবে এটা, ঠিক আছে। তারপরেরটা 2 আর 1 3, 3 3 6, 6 আর 9, 9 6 15, এটা বিভাজ্য হবে না। সো আশা করছি তোমরা এগুলো পারবে এখন, ঠিক আছে। এবার 4 নম্বর অঙ্কটা আমরা দেখি।
4 নম্বরটা লক্ষ্য করছো তোমরা যে নিচের ফাঁকা চিহ্নিত স্থানে কোন কোন অঙ্ক বসালে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। তো আমরা 9 দ্বারা বিভাজ্য নিয়মটা জানি। কি জানি? যে কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি 9 দ্বারা বিভাজ্য হয় তবে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য। এখানে এই সংখ্যাটির ফাঁকা ঘর বাদ দিয়ে, এই যে এই সংখ্যাটির ফাঁকা ঘর বাদে অন্য অঙ্কগুলোর যোগফল, অন্য অঙ্ক বোঝাতে এই যে 5 4 7 2 3 এগুলোর যোগফল হচ্ছে 21, যা 9 দ্বারা বিভাজ্য নয়। কিন্তু 21-এর পরবর্তী যে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য তা হলো 27, তাই না? 3 নং 27, 21-এর পরবর্তী ধাপ নিতে হবে কিন্তু। ওকে, তাহলে সেটা কি 27, 3 নং 27। অতএব ফাঁকা চিহ্নিত স্থানে হবে এই যে এখানে যা হবে সেটার সাথে এই যে যোগ করে যা হলো সেটা বিয়োগ করতে হবে, ঠিক আছে? 27 বিয়োগ এই যে যোগ করে যা হলো সেটা বিয়োগ করলে কত হচ্ছে 6, এই 6ই হবে, ফাঁকা স্থানে 6 হবে, ঠিক আছে? অতএব ফাঁকা চিহ্নিত স্থানে হবে 27 বিয়োগ 21 সমান 6, এভাবে লিখে দিলে হয়ে গেল, ঠিক আছে? এর পরবর্তী যে দুটো অঙ্ক রয়েছে পরপর সবগুলোই এই একই নিয়ম হবে, হয়তো যোগ করে 22 হবে, 25 হবে, এই প্রত্যেকটাই একই হবে, শুধু পরবর্তী সংখ্যায় 27। হ্যাঁ, কেননা প্রত্যেকটা 18 উপরে চলে যাচ্ছে, আমি জানি, আমি হিসাব করে দেখেছি। সো প্রত্যেকটাই 27-এর সাথে বিয়োগ হবে এবং এখানে যোগ করে কত হবে সেটার উপর ডিপেন্ড করবে, বিয়োগ করলে যা হবে সেই সংখ্যাটি ফাঁকা স্থানে বসবে। কিন্তু এবারে শেষের ঘ নম্বরটা, এই যে ঘ নম্বরটা, এই ঘ নম্বর যেটা আছে, হ্যাঁ, এই ঘ নম্বরটা কিন্তু আবার লেখার প্রয়োজন নেই, যেহেতু এটা আলাদা আলাদা অঙ্ক, যে কোন কোন অঙ্ক বসালে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। এই ঘ নম্বরটা কিন্তু এই যে এই পুরোটা লিখলে, এই পুরোটা লেখার পরে, এই পুরোটা লেখার পরে, এই পুরোটা লেখার পরে চলে আসবে এই যে এখানে আমি এই ঘ নম্বরটা কিন্তু এখানে তুলেছি, এখানে আসবে যে এখানে ওই এগুলো লেখার পরে, এটা লেখার পরে এত সংখ্যাটির ফাঁকা ঘর বাদে অন্য অঙ্কগুলোর যোগফল হচ্ছে যে এই 5 7 4 2 এর যোগফল হচ্ছে 18, যা 9 দ্বারা বিভাজ্য। তাহলে এখানে যদি 0 বসা তাও হবে, অথবা আরও 9 বসাতে হবে, কেননা 18-র পরে যে সংখ্যাটি সেটা হচ্ছে 27, 27 9 দ্বারা বিভাজ্য। হ্যাঁ, অতএব ফাঁকা স্থানে 0 বা 9 বসালে এই সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। শূন্য বসালে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। খুব শর্টে শর্টে করে দিচ্ছি, ঠিক আছে, যাতে তোমরা সহজেই বুঝতে পারো। তো ভালো থেকো। আগামী দিনে ইনশাল্লাহ পরবর্তী তিনটে অঙ্ক তোমাদের করে দেওয়া হবে। আজকে এ পর্যন্তই, শুভকামনা রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।